একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পাইওনিয়ার ডেনিম লিমিটেড গার্মেন্টস division, একশো পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প কারখানা পাইওনিয়ার ডেনিম লিমিটেড গার্মেন্টস division এর জন্য আকর্ষণীয় বেতন ও নিম্নলিখিত সুবিধা প্রদান করে লোক নিয়োগ করা হয়। Sewing section, sewing operator, sewing supervisor, mechanics, technician, line chief, feed of the arm operator, Kansai machine operator, overlock machine operator, plain machine operator, flatlock machine operator, mouth cloth operator. Finishing section, helper, packing man, supervisor, recorder, iron man operator. Quality section, Q C, Q I. Sample section, pattern master, sample man, marker man. Washing section, washing operator, washing helper, piping operator. Eight এবং এসএসসি পাশের মেয়ে হেল্পারদের প্রশিক্ষণের মাধ্যমে তিন মাসের মধ্যে অপারেটর করা হয়। যোগাযোগের স্থান মানব সম্পদ বিভাগ, পাইওনিয়ার ডেনিম লিমিটেড গার্মেন্টস division, Haritala, Shahpur বাজার, মাধবপুর, হবিগঞ্জ। বিশেষ দ্রষ্টব্য, শ্রমিকদের সরাসরি ফ্যাক্টরি গেটে যোগাযোগ করার জন্য বলা হলো এবং সাথে প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন এবং অভিজ্ঞতা সনদপত্র থাকলে অবশ্যই সঙ্গে করে নিয়ে এসে সরাসরি পাইওনিয়ার ডেনিম লিমিটেড গার্মেন্টস ডিভিশনে, হরিতলা, শাহপুর বাজার, মাধবপুর, হবিগঞ্জ গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।